وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বদর জিহাদে যোগদানকারী ফেরেশতাগণ অন্যান্য ফেরেশতাগণের মধ্যে সর্বোত্তম গণ্য হয়ে থাকে। আল্লাহু আকবার। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো সত্তর নম্বর পৃষ্ঠা তিন হাজার আটশো একান্ন নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইয়াউমা বাদরিন হাযা জিবরাইল জিবরাইল আখিযু বিরাসি ফারাসি আলাইহি আদাতুল হারবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের রঙ্গনে সুসংবাদ প্রকাশ করতেছিলেন, ওই দেখো জিবরাইল আলাইহিস সালাম তোমাদের সঙ্গে রণে, তোমাদের সঙ্গে রণ রণসজ্জিত রণসজ্জিত হয়ে ঘোড়ার লাগাম ধরে আছে। আল্লাহু আকবার। বদর এলাকার যে প্রান্ত মদিনার বিপরীত দিকে ছিল তা ছিল উত্তম, তার জমিনও ছিল বসবাস ও চলাফেরার উপযোগী, প্রস্তময় বা বালুকাময় নহে, এবং তার সংলগ্ন স্থানে কূপ আকারের একটি ঝর্ণা ছিল। পক্ষান্তরে মদিনার দিকের প্রান্ত প্রান্ত ছিল বালুকাময়, চলাফেরার অনুপযোগী তথা পানীয় ব্যবস্থা ছিল না। শত্রু সেনা দল মদিনার বিপরীত দিক হতে অর্থাৎ মক্কার দিক হতে আগন্তক এবং তারা পূর্বের সেই এলাকায় উপস্থিত হয়ে উত্তম প্রান্ত দখল করেছে। সাধারণ ভাবে দ্বিতীয় প্রান্তে অবস্থান গ্রহণ করেন। সেই প্রান্তে সকল রকমেরই কষ্ট কেড়েছিল। তদুপরি উজুর পানি পাওয়া যাচ্ছিল না, কারণ ফরজ গোসলের আবশ্যক হলে পানি পাওয়া যাচ্ছিল না। এইসব কারণে সকলের মনে বিষণ্ণতার ভাব। তদুপরি শয়তান কোন কোন ব্যক্তির মনে এরূপ ওয়াসওয়াসার সৃষ্টি করল, যে তোমার এই যদি সত্য পথের পথিক ও আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে, তবে আজ তোমাদের ভাগ্যে এই দুর্ভোগ কেন? অথচ তোমাদের শত্রুপক্ষ পানি ইত্যাদির কারণে সচ্ছলতার ফুর্তি আনন্দে আছে, তারা অপেক্ষামায় আছে, তারা অপেক্ষায় আছে যে তোমরা পিপাসায় পিপাসায় মৃত্যুবরণ করতে বাধ্য হবে। এমত অবস্থায় মুসলমানদের প্রতি আল্লাহর বিশেষ রহমতে কুদরতে লীলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে পক্ষ হতে অতি সহজে এই কষ্ট লাঘবে সুব্যবস্থা করা হলো। রাত্রিবেলায় প্রবল বারিপাত হয়ে গেল। সুবহানাল্লাহ। যদ্দরুন মুসলমানগণের বালুকাময় অবস্থান ভূমির বালুকারাজি, ভূমির বালির বালির বালিরা বালুরাজি জমাট বেঁধে আরামের সাথে চলাফেরার উপযোগী হয়ে গেল। পক্ষান্তরে শত্রু সেনার অবস্থান ভূমি যা সাধারণ মাটির এলাকা এবং নিচু ছিল, প্রবল বাড়িপাতে পানি জমে যাওয়ার দরুন ওই এলাকা কর্দমাক্ত ও পিচ্ছিল হয়ে চলাফেরার অনুপযোগী হয়ে দাঁড়ালো। আল্লাহ। তদুপরি শত্রু সেনাদের ওই দুর্ভোগের সুযোগে মুসলমানগণ সেই এলাকার অভিজ্ঞ সাহাবী হযরত হুবাব ইবনুল মুনজির রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে গভীর রাত্রে শত্রু সেনাদের নিকটস্থ পানির প্রধান কেন্দ্র নিজ দখলে এনে অন্যান্য কূপ অন্যান্য কূপগুলিকে নষ্ট করে দিতে সক্ষম হয়েছিলেন। এই ব্যবস্থা শত্রুদের সুযোগ সুবিধা নষ্ট হলো। মুসলমানগণ সমস্ত কষ্ট ক্লেশ হতে রক্ষা পেয়ে সুখ ভোগের অধিকারী হলেন। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আনফালের এগারো নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয ইউগাশশিকুমুন নুআসা আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআ মাআ মাআন লিয়ুতাহহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুম ওয়া ইউযহিবা আনকুম আনকুম রিজসাশ শায়াতিন ওয়ালি ওয়ালিয়ারবিতা আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম। অর্থাৎ স্মরণ করো সেই সময়কে যখন তিনি যখন তিনি তোমাদের সান্ত্বনার জন্য তার পক্ষ থেকে তোমাদেরকে তন্দ্রাচ্ছন্ন করেন, তোমাদেরকে পবিত্র করার জন্য ও তোমাদের থেকে শয়তানের কুমন্ত্রণা অপসারণের জন্য এবং তোমাদের মনোবল সুদৃঢ় করার লক্ষ্যে আর তোমাদের পা অবিচলিত রাখার প্রয়োজনে তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করে। আল্লাহু আকবার। এই বলে আজকে বদর যুদ্ধের ঘটনা পক্ষে বিপক্ষে সমস্ত কোরআন ও হাদিসের আলোচনা আরম্ভ করলাম।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।